নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। আজ আমরা কথা বলবো এক অদম্য সাহসী নারীর কথা, যিনি নিজের স্বপ্নকে বাস্তবায়িত করতে হিমালয়ের কঠিন পথকেও জয় করেছেন। তিনি পিয়ালি বসাক, একজন পর্বতারোহী, যার জীবন সংগ্রাম ও সাফল্যের এক অনুপ্রেরণার উৎস। 5 বছর বয়সে কিশলয় বইতে তেনজিং নোরগে ও এডমন্ড হিলারির এভারেস্ট জয়ের গল্প পড়ে ছোট্ট পিয়ালির মনে জেগেছিল এক স্বপ্ন। তখন থেকেই তিনি বুঝেছিলেন পর্বতারোহণ ছাড়া তার জীবন অসম্পূর্ণ। 2010 সাল থেকে পিয়ালি শুরু করেন তার পর্বতারোহণের যাত্রা। ভারতের হিমালয়ের বিভিন্ন পর্বতশৃঙ্গে শুরু হয় তার অভিযান। 2010 সালে মুলকিলা, 2011 সালে কামেট এবং 2013 সালে ইন্ডিয়ান মাউন্টেনিং ফাউন্ডেশনের সঙ্গে ভাগীরথী 2 এর অভিযানে অংশ নেন তিনি। পিয়ালি বসাক সফলভাবে এভারেস্ট এবং লোৎসে শৃঙ্গ জয় করেছেন। এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ এবং লোৎসে চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ। এই দুই শৃঙ্গে তার বিজয় তার অদম্য সাহস ও দক্ষতার প্রমাণ দেয়। শুধু এভারেস্ট বা লোৎসে নয়, পিয়ালি 4টি 8000 মিটারের শৃঙ্গও জয় করেছেন, যেগুলো হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, লহোৎসে, মাকালু এবং চৌওয়াও। এই 4টি শৃঙ্গ জয় করা যে কোনো পর্বতারোহীর কাছে এক বিরাট সাফল্য। পিয়ালি বসাকের এই সাফল্যের পিছনে রয়েছে কঠোর পরিশ্রম ও অদম্য মনোবল। তিনি নিয়মিত প্রশিক্ষণ নেন, শারীরিক ও মানসিকভাবে নিজেকে প্রস্তুত করেন। পিয়ালি বসাক শুধু একজন পর্বতারোহী নন, তিনি একজন শিক্ষিকাও বটে। তিনি প্রাইমারি স্কুলের শিক্ষকতার পাশাপাশি আগামী প্রজন্মকে পর্বতারোহণের জন্য তৈরি করছেন। তার জীবন প্রমাণ করে যদি মনে সাহস থাকে তাহলে যে কোনো স্বপ্নই পূরণ করা সম্ভব। তিনি আগামী দিনে আরো অনেক কঠিন শৃঙ্গ জয় করতে চান। দর্শক বন্ধু, পিয়ালি বসাকের এই গল্প আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।